তো এই যে এখন আমরা চলে এসেছি আমার মামার বাড়িতে। আর মামার যেহেতু সামনে বিয়ে, তাই প্যান্ডেল থাকবে, এটা নর্মালি ব্যাপার। দেখো এই আসলে যতই যাই বলো না কেন প্যান্ডেল হয়ে গেছে, এরকম অন্যরকমই লাগবে, প্যান্ডেল না থাকলে অন্যরকম। তো এখন তো প্যান্ডেল তো আর খুলে তোমাদের দেখানো সম্ভব নয়। Guys, welcome to my channel. তো আজ হচ্ছে রবিবার আর তারিখটা হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026। চলে এসেছি আবার একটা নতুন ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে। তো এখন ঘড়িতে বাজে 11:10, আর আজকের এই সময় থেকে আমি ব্লগটা শুরু করছি। আর তোমরা দেখতে পাবে যে আমি এখন সোয়েটার বা এই জামা প্যান্ট, তারপর এই যে জুতো টুতো অনেক কিছু পরে আছি। তার কারণ কিছুই নয়, বেশ কয়েকদিন আগে আমি ভিডিওতে বলেছিলাম বা নাও বলতে পারি, মনে তো হয় বলেছিলাম যে মামার বাড়ি যাওয়ার কথা ছিল, কারণ সামনে রয়েছে আমার Mamar biye, আমার ছোটো মামার। তো আজকের হচ্ছে সেই যাওয়া হচ্ছে। আর সামনে পরীক্ষাও রয়েছে, তোমরা জানো যে বোর্ড এক্সাম, আমার এইচএসও রয়েছে সেমিস্টার 4, ওই তো সে ঠিক টাইমে আবার বাড়িতেও চলে আসবো। তো মামার বাড়িতে যাচ্ছি আমি, আমার মা, আমার বাবা। তো বেরিয়েছি, ওই যে সব ব্যাগপত্র সব প্যাকিং হয়ে গেছে, বাবা বাজারে চলে গেছে, মা এই যে বাইরে, আমি আর মা যাবো এখন বাজারে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। এই যে ব্যাগপত্র রয়েছে অনেকগুলো, প্লাস এই যে মাও বেরিয়ে পড়েছে, মার কাছেও একটা দুটো ব্যাগ, এদিকে এতগুলো ব্যাগ, আর বাবা হচ্ছে একটা ব্যাগ নিয়েই বাজারে চলে গেছে। তো নিয়ে যেতে হবে এগুলো বয়ে বয়ে, তারপরে বাবা তার বইবে। তো এই হচ্ছে আমাদের উকিলহাট বাস স্ট্যান্ড, ওই যে ওইখানে যে মা দাঁড়িয়েছে, পাশে বাবা। তো চলো ওইদিকে এখন যাই। ব্যাগ বলতে একটা, দুটো, তিনটে, ওই যে চারটে, আর এই যে পাঁচটা, টোটাল পাঁচটা ব্যাগ। এই যে বাবা, এই তো মা, আর এদিকে আমি। তো বাস একটা ছিল 11:30টার দিকে, সেটা এখন তো 11:30টাই বাজে, ঠিক টাইমে আসবে কিনা তাও জানি না। তবে 11টার দিকে একটা স্টেট বাস বেরিয়ে গেছে। আর স্টেট বাসে গেলে কী হবে, টাইমে আমরা ওখানে গিয়ে লঞ্চটা ধরতে পারবো, যেহেতু আমরা যাচ্ছি মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুর থেকে। আমরা কিছু খেয়ে আসা না আসায় আর বাস লেট থাকায় চানামুড়ি কেনা হয়েছে, সব চানামুড়ি খাওয়া চলছে। এখন 11:50 বাজতে যায়, তো এখনও পর্যন্ত কোনো রকম কোনো গাড়ি আসেনি। আসলে বাস এসছে অনেকগুলো, কিন্তু ওই কলকাতা রুটের বাস কোনো আসেনি। এখন তো বসে আছি সবাই, এই যে বাসের চিন্তায় সব মগ্ন। তো অনেকক্ষণ হচ্ছে দাঁড়ানো সত্ত্বেও কোনো বাস আসেনি। শেষে এই যে টোটোতে উঠেছি, আর এই যে ব্যাগপত্র নিয়ে টোটোতে উঠে সোজা এখন কাকদ্বীপ যাচ্ছি। কাকদ্বীপ থেকে যদি ওই গঙ্গাধরপুরের কোনো বাস পেয়ে যাই কলকাতায় যাওয়া, তো ওটা ধরেই যাব, কারণ বাস অনেক লেট হয়ে গেছে, প্রায় 45 মিনিট মতো আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। তো চলো এখন আপাতত কাকদ্বীপে যাই, আর যদি ওই দিক থেকেই টোটো যাওয়া অবস্থায় কোনো বাস চলে আসে, তখন এই টোটো থেকে নেমেই বাসে উঠে পড়বো। তো ফাইনালি হচ্ছে আমরা কাকদ্বীপে চলে এসেছি, আর ওই যে দূরে একটা স্টেট বাস দাঁড়িয়ে আছে, তো ওই বাসটাতেই করে চলে যাব। একদম ঠিক হয়েছে, ভাগ্যিস কাকদ্বীপে এসেছিলাম, নাহলে আজকের আর মামার বাড়ি যাওয়া হয়ে যেত। তো চলো এখন বাসে যাই। বাসের অবস্থা কিছুটা রয়েছে এইরকম, আর আমরা হচ্ছে একেবারে পেছনে বসেছি এই যে তিনজনই। আর ব্যাপারটা হয়েছে এত ভিড়, আর বাস আজকে যেহেতু কম চলছে, তাই হচ্ছে একদম আমরা পেছনেই বসেছি।
তো সময় তো লাগবে প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা ডায়মন্ডে যেতে। জাস্ট ভিড়টা একবার দেখে নাও। মানে আজকের আমি ট্রাভেল ব্লগ করছি প্লাস Daily vlog, কি বলবো। চলো এখন ডায়মন্ডের উদ্দেশ্যে রওনা দিই। ফাইনালি চলে এসেছি ডায়মন্ড হারবার। এই যে এখানে দেখতে পাচ্ছ, আর এইখান থেকেই হচ্ছে অ্যাকচুয়ালি চেকিং হয় টিকিটের। তো মা গিয়েছে টিকিট কাটতে, কারণ দুটো লাইন হয়, একটা হচ্ছে মেল একটা ফিমেল। তো যেটা মেয়েদের মানে মহিলাদের যে লাইনটা হয় ওটা খুব ছোট থাকে বলে মা গিয়েছে টিকিট কাটতে। আর ওই যে ওইখানে হচ্ছে ওই যে বাবা দাঁড়িয়ে রয়েছে, আর আমি এইখানে ভিডিও বানাচ্ছি। মা টিকিট কেটে আনলেই তারপরে তিনজনে যাব। আর আমাদের আর মাত্র 3 মিনিট পরেই হচ্ছে লঞ্চ রয়েছে, আর ওটা যদি আমরা মিস করে যাই তাহলে আবার 45 মিনিট পরে লঞ্চ রয়েছে। তাই একটু তাড়াহুড়ার মধ্যেই রয়েছি। আর বাস একদম 5 মিনিটের মানে 5 মিনিট বাকি লঞ্চ, সেই রকম টাইমেই আমাদের ডায়মন্ডে নামিয়েছে। তো ওই যে মায়ের টিকিট কাটা হয়ে গেছে, আর মা হচ্ছে ছুটে ছুটে চলে আসছে। চলো এখন টিকিটটা এন্ট্রি করে আমরা লঞ্চের দিকে যাই। আমাদের হচ্ছে টিকিট যে কাটা হয়ে আমাদের এন্ট্রি হয়ে গেছে, আর আমাদের হচ্ছে এখন ওই লঞ্চটাই ছাড়বে যেটা। আর এই রকম এত বড় লাইন রয়েছে, এই লাইন দিয়ে দিয়ে সবাই ঢুকছে। তো এই যে মা রয়েছে, বাবা রয়েছে, তো আর এই যে এই তো লেখা আছে ওখানে ডায়মন্ড হারবার ফেরিঘাট। তো চলো সামনে হচ্ছে ওইখানে ইঞ্জিন রয়েছে, আর এইখানে হচ্ছে আমার মা বাবা আর সমস্ত ব্যাগপত্র নিয়ে বসে আছে। বাবা হচ্ছে তার শ্বশুর বাড়িতে যাচ্ছে, যত রকম গল্প। আর বাবার স্কুল যেহেতু অফ হয়ে গেছে তো তাই হচ্ছে বাবা একটু চিন্তায় রয়েছে। আর আমি বসিনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, বাবা আর মা বসে আছে ওই যে ব্যাগপত্র ব্যাগ নিয়ে। আমাদের হচ্ছে দুটোর সময় লঞ্চটা ছিল, আর ডায়মন্ড থেকেই উঠেছিলাম কুকড়াহাটিতে যাওয়ার জন্য। আর এখন চলে এসেছি কুকড়াহাটিতে। আর এখন বাজে ঘড়িতে 2:50, মানে ওই যেহেতু ভাটা ছিল তাই হচ্ছে পুরো পাক্কা 50 মিনিট নিয়েছে। আর এই দেখো যেহেতু চলে এসেছি আমরা, তাই সব এবার নামার জন্য সব যাত্রীরা এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। চলো নেমে যাই, কারণ ভিড় রয়েছে, ফোনটা পড়ে গেলে ব্যাস সব শেষ হয়ে যাবে। এসেছি ডায়মন্ড থেকে কুকড়াহাটির লঞ্চে। আর এটা যে ভেসেলটা আসছে এটা হচ্ছে আসছে রায়চক থেকে। আর রায়চক থেকে হচ্ছে কুকড়াহাটিতে শুধুমাত্র ভেসেলই চলে।
যে আমার বাবা মা ওইখানে ওই যে দাঁড়িয়ে আছে। আর ব্যাপারটা হয়েছে তো ফাইনালি আমরা চলে এসেছি যে কুকড়াহাটিতে, এই লঞ্চটাতেই করে আমরা এলাম। আর এই যে এটা হচ্ছে রায়চকের ভেসেল, যেটা আমরা দেখিয়েছিলাম। জাস্ট একবার ভিড়টা তোমরা দেখে নাও, ভিড়টা দারুণ। আর আজকের রবিবার বলে মনে হয় একটু বেশি ভিড় নাকি কে জানে, যদিও বা। চলো, মা বাবা আমার জন্য অনেক সময় দাঁড়িয়ে আছে, এইবারে গিয়ে আবার আমাদের বাস ধরতে হবে, মেন সমস্যা এটাই। আমরা তো কুকড়াহাটিতে নেমে গেছিলাম, আর অনেকদিন আগে মামার বাড়িতে এসেছিলাম যেহেতু, তাই আর বছর খানেক পরে এসে দেখলাম অনেক কিছু কুকড়াহাটিতে হয়েছে। যেমন এক্সট্রা দেখলাম ঘাট যে যেমন আলাদা করে নতুন হয়েছে, যেটা তোমাদের আমি দেখলাম, ওটা এখন লাগানো রয়েছে, ওটা কবে খুলে ওটা ঠিক আমার জানা নেই। আর এখন আমরা যাচ্ছি চৈতন্যপুরে, তাই হচ্ছে বাসে না উঠে একটু হাওয়া খেতে খেতে যাবো বলে টোটোতে শেষমেশ উঠেছি। আর এই যে টোটোতে, তো এই টোটোতে করে যাচ্ছি। এখন যাব চৈতন্যপুরে, আবার চৈতন্যপুর থেকে টোটো ধরে আমরা যাব শিব মন্দির, সেখান থেকে আমার মামার বাড়িতে আবার টোটো যেতে ধরতে হবে। তো এখন ওই টোটো টোটো করেই যেতে হবে। তো চলো এখন আপাতত চৈতন্যপুরে যাই। চলে এসেছি এখন চৈতন্যপুর। আর এখানে এটাও একটা ছোট্টখাটো টাউন, আমাদের যেমন কাকদ্বীপ, এখানে এরকম চৈতন্যপুর, বলতে গেলে কাকদ্বীপের থেকেও বড় টাউন এটা। তো চলো তোমাদের হচ্ছে একবার পুরোটা দেখিয়ে দিই। আর প্রচুর গাড়ি যেহেতু, তাই কথা তো বলতে পারছি না। ওখান থেকে একটা পনির প্যাটিস অর্ডার দিয়েছি। আর এই যে বাবা হচ্ছে মিষ্টি নিচ্ছে এখান থেকে, বিলাসভোগ মিষ্টি, ওই যে ওইখানে ফাঁকা যেটা দেখছো ওইখান থেকেই অনেক মিষ্টি রয়েছে, অনেক। আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি টোটো, আবার একটা টোটোয় উঠতে, সেই টোটোতে করে যাব আবার শিব মন্দির। আর ওই শিব মন্দির থেকে আবার টোটো ধরে যাব আমার মামার বাড়ির জগৎপুরে। প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে, যেহেতু এই বাসটা চলে এসেছে, তাই এই বাসে করেই চলে যাবো এখন, কারণ টোটো ছাড়তে অনেক সময় লাগবে, বাসে উঠলে সেট করে বাসটা ছেড়ে দেবে। এই যে চলো, ফাঁকাও রয়েছে। পনির যে প্যাটিসটা নিয়েছিলাম, চলো খেয়ে নিই এখন। বাড়ি থেকে ডায়মন্ড এসেছিলাম একদম বাসের পেছনে বসে, এখানেও দেখো একেবারে হচ্ছে বাসের পেছনে, আবার হচ্ছে তিনজনই শিব মন্দির। আর এই তো আমরা চলে এসেছি, এখন রাস্তাটা পার হই। তো ওই যে ওখানে যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, ওই টোটোর মধ্যে আবার বললাম যেহেতু ওই টোটো ধরে আবার যেতে হবে। মা, এই যে বাবা, আর আমরা চলে এসেছি, আর কয়েক সেকেন্ড মাত্র বাকি। চলো মামার বাড়িতে যাওয়া যাক, চলে এসেছি তো এখন। তো এই যে এখন আমরা চলে এসেছি আমার মামার বাড়িতে। আর মামার যেহেতু সামনে বিয়ে, তাই প্যান্ডেল থাকবে, এটা নর্মালি ব্যাপার। তো প্যান্ডেল তো জোর কদমে চলছে, অন্যরকম লাগছে যেহেতু প্যান্ডেল হয়ে আছে, তো তোমরা মানে চিনতেও পারবে না, অন্যরকমই লাগবে। এই যে এখন হচ্ছে চলে এসেছি ওপরের রুমে, আর এটাই হচ্ছে এখন আমার পার্মানেন্ট রুম। সব রকম জিনিসপত্র নিয়ে চলে এসেছি। এখন ফ্রেশ এখনও হয়নি, ফ্রেশ হবো।
চলো ফ্রেশটা খুব তাড়াতাড়ি হয়ে নি বাবা, খুব সেই কখন বেরিয়েছিলাম 11টার সময়, আর এই সবে এলাম 4টে বাজতে যায়। ফ্রেশ হয়ে গেছি, আর জামা পরেছি বলতে এই যে এই টি শার্টটা পরেছি, আর নিচে এই যে যেটা আমি বাড়িতেই পরি সেটা, আর এই জামা প্যান্ট খোলা হয়ে গেছে। ওখানে আমার ফোন আর বাকি চার্জার, পাওয়ার ব্যাংক সবগুলো নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার মামিমা, ও এখন আবার বড় মামিমা। আর এই যে এসেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, মাছের ঝোল, চাটনি। হচ্ছে আমার বড় মামার মেয়ে, এর নাম সাথী। ওর আজকের হচ্ছে বার্থডে ছিল, ওর হচ্ছে 1 ফেব্রুয়ারিতে বার্থডে, তাই এই পায়েস আর এত কিছু, এত হাইফাই খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে পেছনে যে দাঁড়িয়েছে এটা হচ্ছে আমার বড় মামা, আর যেহেতু ছোট Mamar biye সামনে তো তাই ওই সব রকম কাজ টাজ করছিল। আর এইটা হচ্ছে আমার দিদুন, দিদা হচ্ছে পাঁপড় খাচ্ছে। ওই যে আমরা খেতে বসছিলাম তখন যে পাঁপড় মানে দিয়েছিল তো মামিমা, তো ওই পাঁপড় হচ্ছে দিদা এখন খাচ্ছে। এই হচ্ছে আমার মামার বাড়ি, যেহেতু প্যান্ডেল তো রয়েছে, এদিকেও প্যান্ডেল এদিকেও প্যান্ডেল, যেদিকেই তাকাবে প্যান্ডেল প্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ। আর এটা আমার বোন, বলে দিই এটা আমার বোন। আর ওই যে দিদা ওখানে আছে। আর দাদুকে তো তোমরা আগে আমার ভিডিওতে মনে হয় দেখেছো, তবুও যখন সময় পাবো দেখিয়ে দেবো। আর আজকের ভিডিওটা হচ্ছে আর বেশি বড় করবো না, কারণ অনেক বড় হয়ে গেছে। সেই 11টা থেকে ভিডিওটা বানাচ্ছি আর এখন 4টেরও বেশি হয়ে গেছে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেল দলের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বাই, গুড ইভিনিং সবাইকে।